কোর্ট কখন বলেছে? কোর্ট কোন কোন রায়ে বলেছে, কোন নির্দেশে বলেছে সেটা দেখাক দেখি। কোর্ট বলেছে যে যারা চুরি করেছে তাদের অন্য জায়গায় সুযোগ দাও? ইয়ার কি হচ্ছে? একটা একটা মামলার নির্দেশ নিয়ে ইয়ার কি হচ্ছে? ইনি রাজ্যের সর্বোচ্চ স্থানে বসে আছেন। সুপ্রিম কোর্ট কিন্তু বলেছিল এই ছাব্বিশ হাজারের যে শূন্য পদ সেটাকে ফিল আপ করার জন্য নতুন নোটিফিকেশন দেওয়ার জন্য। সুপ্রিম কোর্ট কিন্তু কখনোই বলেননি যে অ্যাডিশনাল ভ্যাকেন্সিগুলোকে অ্যাড করার। সমস্ত চোরেরা এক হও এবং চোরেরাই রাজ্য চালাও, চোরেরাই সব কিছু করো। ওয়ান টু না, ওনার তো A B C D E কত কিছু ছিল, কোথায় গেল সেগুলো? এখন শুধু option A R option one R option two এ কেন ঠেকলেন? Option A B C D E উনি তো অনেক কিছু আগে বলে দিয়েছিলেন, সেগুলো কোথায় গেল?
আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মের মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেইটাকেই গ্রহণ করব।
কিন্তু সাংবাদিক বৈঠক নয়, আমরা নোটিশটাই পেতে চেয়েছিলাম। সুপ্রিম কোর্ট স্পেসিফিক্যালি বলে দিয়েছিল যে একত্রিশে মের মধ্যে নোটিফিকেশান দিতে হবে। শুধু নোটিফিকেশান না, নোটিফিকেশান যে দিয়েছে সেটা হলফনামা আকারে কোর্টে মানে সুপ্রিম কোর্টে জমা করতে হবে। তবে সতেরো তারিখের যে নির্দেশটা দিয়েছিল, অর্থাৎ যাদেরকে আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে যাওয়ার যে রায়টা দিয়েছিল, যে নির্দেশটি ছিল, সেই নির্দেশটি বহাল থাকবে, না হলে সেই নির্দেশটি রিকল হবে। এটা কিন্তু স্পষ্ট লিখিত আকারে সতেরো তারিখের যে নির্দেশ, সেই নির্দেশে কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট আকারে বলে দিয়েছিল। অর্থাৎ একত্রিশে মের মধ্যে এই যে নোটিফিকেশনটা সেটা পাবলিশ হওয়ারই ছিল এবং একত্রিশে মের মধ্যেই কিন্তু যে হলফনামাটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু সাবমিট হওয়ার কথা ছিল। একত্রিশ তারিখ যেহেতু শনিবার পড়ছে, তাই আশা আদালতের কাজ আশা করি হবে না, সেই জন্যই কিন্তু তিরিশ তারিখে যে নোটিফিকেশনটা দেবে সেইটা ঘোষণা করেছেন। এই ঘোষণা না করে আশা আমরা আশা করেছিলাম যে উনি এবার এত আঘাত খাওয়ার পরেও, এত সুপ্রিম কোর্টের এত কিছু মানুষের ক্ষতি করার পরেও, যে এতগুলো যারা যোগ্য যারা ছিল তাদেরকে তাদের জীবনে এই অন্ধকার নেমে আনানোর পরেও উনি শুধরাবেন, কিন্তু উনি শুধরালেন না। উনি আবার একটি সাংবাদিক বৈঠক করে বিভিন্ন মন্তব্যের মাধ্যমে আবার তাদের সঙ্গে একটা প্রতারণামূলক কার্যকলাপ করে গেলেন।
চব্বিশ হাজার দুশো তিরিশ দুশো তিন যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে আছে। যদিও তারা কাজ করছেন, তারা কাজ করে যান, তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেও সুপ্রিম কোর্ট, আমরা তো অ্যাপিল করেছিলাম। সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান, আর আমাদের কাজও আমরা করে যাব। অ্যাডিশনাল তাছাড়াও এই চব্বিশ হাজার দুশো তিনজন টিচার যেটা ভেকেন্ট আছে সেটা সব মিলিয়ে, তাছাড়াও আরও অ্যাডিশনাল আমরা কিছু ভ্যাকেন্সিস ক্রিয়েট করেছি, কারণ আমাদের অনেক খালি পোস্ট আছে, আমি আপনাদের আগেই বলেছি। এগারো হাজার পাঁচশো সতেরো vacancies for nine and ten, এটা অ্যাডিশনাল, এবং ছ হাজার নশো বারো ফর ইলেভেন অ্যান্ড টুয়েলভ টিচারদের জন্য এক্সট্রা পোস্টও করা হচ্ছে। আর পাঁচশো একাত্তর জনের জন্য গ্রুপ সি এবং এক হাজার গ্রুপ ডির জন্যও করা হচ্ছে। তাহলে total vacancies propose to be filed filled up চুয়াল্লিশ হাজার দুশো তিন, মোট ভ্যাকেন্সিস চুয়াল্লিশ হাজার দুশো তিন।
উনি নোটিফিকেশন এখনো আসেনি, নোটিফিকেশন দিক, তারপরে আমরা ভালো করে তার বিশ্লেষণ করতে পারবো বা বলতে পারবো। এক্ষেত্রে কিন্তু উনি একটি সংখ্যা উনি বলেছেন যে চুয়াল্লিশ চুয়াল্লিশ হাজার দুশো তিনটি নিয়োগ হবে চারটে নিয়োগ প্রক্রিয়া মিলিয়ে। সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া ছিল সেখানে কিন্তু নিয়োগের যে শূন্য পদ ছিল সেটার সংখ্যা কিন্তু পঁচিশ হাজার সামথিং ছিল, প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি। তাহলে সুপ্রিম কোর্ট কিন্তু বলেছিল এই ছাব্বিশ হাজারের যে শূন্য পদ সেটাকে ফিল আপ করার জন্য নতুন নোটিফিকেশন দেওয়ার জন্য। সুপ্রিম কোর্ট কিন্তু কখনোই বলেননি যে অ্যাডিশনাল ভ্যাকেন্সিগুলোকে অ্যাড করার কথা। যদি অ্যাডিশনাল ভ্যাকেন্সি অ্যাড হয় তাহলে কিন্তু আইনি জটিলতা আবার তৈরি হবে, কারণ যে নতুন যে ভ্যাকেন্সিগুলো থাকবে সেখানে কিন্তু অবশ্যই যারা নতুন প্রার্থী আছেন, যারা ষোলো সালের সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করেনি, তারা কিন্তু সুযোগ পাওয়ার হকদার, কারণ ওই ভ্যাকেন্সিগুলোতে তাদের রাইট আছে। ছাব্বিশ হাজার যেগুলো বাতিল হয়েছে সেইগুলোতে কিন্তু ষোলো সালের যারা সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছিল তাদের অধিকার আছে। তার বাইরে কিন্তু যে যে অ্যাডিশনাল শূন্য পদগুলো অ্যাড হবে বা অ্যাড করতে চলেছেন, কি করবেন সেটা তো ওনার কথা এবং কাজে অনেক সময় মিল আমরা পাই না, তাহলে সেই নোটিফিকেশন আসলেই আমরা ভালো করে বুঝবো। যদি উনি অ্যাড করেন তাহলে কিন্তু আরো আইনি জটিলতা বাড়বে এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা কিন্তু টোটো ফলো করা হবে না।
যারা ইতিমধ্যেই অনেকদিন কাজ করেছেন তাদের অভিজ্ঞতাকেও অগ্রাধিকার দেওয়া হবে।
কোন বেসিসে অগ্রাধিকার দেবেন উনি? এই এই যে যারা কাজ করেছে তাদের তো বলেই দেওয়া হলো এটা অবৈধ, এই প্রক্রিয়াটাই অবৈধ, তাহলে কিসের বেসিসে উনি এত অগ্রাধিকার দেবেন? তাহলে যারা কাজ করলো না, যারা হচ্ছে বঞ্চিত হলো, তাদের আরো বঞ্চনার পরিমাণ বাড়িয়ে দেবে। যারা ডিপ্রাইভ হলো এত বছর ধরে, তারা তাদের চাকরি জীবন থেকে ডিপ্রাইভ হলো, তাদের তো আরো সুযোগ থেকে তাদের বঞ্চিত করার ব্যবস্থা করলেন। এই এই যে এই রকম ভাবে কোনো এক্সট্রা সুযোগ কাউকে দেওয়া যাবে না। যদি দেওয়া হয় সেটা সম্পূর্ণভাবে বেআইনি হবে এবং তার জন্য যা পদক্ষেপ গ্রহণ করার নিশ্চিতভাবে আমরা গ্রহণ করব।
আদালতের অর্ডার যদি আমি না মানি তাহলে চাকরিহারারা বিপদে পড়বেন। আমরা আমরা সাধ্যমতো করে যাব, আমাকে আইন মেনে করতে হবে। এত ভয় পাচ্ছেন কেন? চাকরি করছেন, করে যান।
ওটাই তো বক্তব্য। ওনার বক্তব্য হচ্ছে তুমি ভাই আম খাও, তুমি অত আটি গুনো না। ওনার বক্তব্য তো এটাই। দেখুন, দুরাত্মার ছলের অভাব হয় না, সেরকমভাবেই ওনারও একই রকমভাবে উনি বিভিন্ন রকম মন্তব্য করে যারা কিনা চাকরি হারিয়েছেন তাদেরকে আবার ভুল বোঝানোর চেষ্টা করলো।
না, বলছেন এত ভয় পাচ্ছেন কেন, চাকরি করছেন, করে যান।
ওনার তো সেটাই বক্তব্য, উনি উনি প্রতারণা করবেন বলে উনি আবার ভুল বোঝাবেন। এই যে যারা চাকরি হারিয়েছেন তাদের যদি বলে দিত দেখো একটি এটা ফল্টি প্রক্রিয়া ছিল এবং তোমাদের চাকরিটা হারিয়েছো, তোমরা পুনরায় পুনঃ উদ্যমে তোমরা আবার পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং তোমরা মেধাবী ছাত্র, তোমরা আবার পাবে চাকরিটা, যদি এ কথা বলে দিত তাহলে তো আর সমস্যা থাকতো না। উনি অন্যদিকে কি বললেন যে না না তোমাদের এই ব্যবস্থা, আমরা তোমাদের ঠিক চাকরি ফিরিয়ে এনে দেবো, একজনেরও চাকরি যাবে না, এই সব বলে উনি আগেও ভুল বোঝানোর চেষ্টা করেছে, এখনো বর্তমানে উনি ভুল বোঝানোর চেষ্টা করে চলেছেন এবং যারা চাকরি হারিয়েছেন তাদেরকে আরো অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার ব্যবস্থা করছেন। এবং এই এখন রিভিউর একটি অজুহাত দিয়েছেন যে রিভিউ পিটিশন পেন্ডিং, রিভিউ তো অনেক দিন আগে ফাইল করেছে, কেন এখনো হিয়ারিং করাতে পারলেন না, কেন এখনো ডিফেক্টস করে রেখে দিয়েছেন? তার পেছনে তো অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত সেইগুলো করে রেখে দেওয়া হয়েছে যাতে হিয়ারিংটা না হয়। রিভিউর উনিও জানেন রিভিউর কি পরিণতি হবে, ওনার যারা আইনি পরামর্শদাতা আছেন তারাও জানেন এই সতেরো তারিখের নির্দেশের পরে রিভিউর কি পরিণতি হবে, সেই জন্যই সেই হিয়ারিংয়ের ব্যবস্থা ওনারা করছেন না এবং রিভিউটাকে সামনে রেখে ওনারা যারা চাকরি হারিয়েছেন তাদেরকে আরও অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার ব্যবস্থা করছেন।
কেউ কেউ নিজেদের স্বার্থে এই প্যানেল বাতিল করেছেন, এখন তারা বন্ধু হওয়ার চেষ্টা করছেন।
ওই তো বললাম, কার স্বার্থ, কিসের স্বার্থ? একজন যোগ্য প্রার্থী যে সাতচল্লিশ পেল, যে চাকরি পেল না, আর শূন্য পেল সে চাকরি পেয়ে গেল, কিসের স্বার্থ এখানে? এই যে কোনো পাবলিক এমপ্লয়মেন্টে যোগ্যতাই একমাত্র নির্ণয়ন নির্ণায়ক সূচক হয়, সেখানে তো অন্য কিছু নির্ণায়ক সূচক হতে পারে না। তাহলে যোগ্যতা যদি সেখানে ডিপ্রাইভ হয়, যোগ্য যারা ক্যান্ডিডেট আছে তারা যদি ডিপ্রাইভ হয়, যোগ্যতার সঙ্গে যদি কম্প্রোমাইজ করা হয়, তাহলে তো স্বাভাবিকভাবেই সে মামলা হবে এবং মামলা হয়েছে। এবং যদি আবারও সেই রকমভাবে উনি আবারও সেরকমভাবে উনি পদক্ষেপ নিতে যান, আবারও না মামলা হবে এবং আবারও মামলা করে সেই যে বেআইনি যে জিনিসপত্রগুলো করার চেষ্টা করবেন সেগুলোকে রিমুভ করার চেষ্টা করা হবে।
এখনই এটা বলা উচিত নয় যে আমরা পরীক্ষা দেব না, এটা আমাদের অর্ডার নয়।
দেখুন, উনি তো অর্ডার দিতে ওভাবে পারবেন না। উনি যদি অর্ডার দিতে পারতেন উনি বলে দিতেন সমস্ত চোরেরা এক হও এবং চোরেরাই রাজ্য চালাও, চোরেরাই সব কিছু করো, যারা যোগ্য তারা বাদ যাও, যে টাকা দিতে পারবে সেই থাকবে, যে টাকা দিতে পারবে না সে রাজ্য ছেড়ে চলে যাও। উনি তো এরকমই বলে দিতেন যদি ওনার পক্ষে অর্ডার দেওয়া হতো। না হলে কে যদি উনি উনি যদি বলতেন যে যারা অযোগ্য যারা অযোগ্য ব্যক্তি, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিয়েছি, যারা যোগ্য তাদের জন্য আমি লড়াই করছি, সেটা আমরা মেনে নিতাম, সেটা আমরা তাহলে ওনার পক্ষে দুজন লোক দাঁড়াতো। কিন্তু এখন যে কটা লোক দাঁড়িয়ে আছে তারা কিন্তু সব স্বার্থের জন্য দাঁড়িয়ে আছে। তারা নিজেরাও জানে যে উনি যেটা বলছেন সেটা অন্যায় বলছেন। উনি উনি তো সেই যখন উনি সাংবাদিক বৈঠক করে প্রথম এই মামলার রায় আসার পরে উনি বলেই দিয়েছেন আপাতত আমরা যোগ্যদের জন্য ভাবছি, পরে অযোগ্যদের জন্য আমরা ভাববো। কেন অযোগ্যদের জন্য ভাববেন? কেন ভাববেন অযোগ্যদের জন্য? অযোগ্যদের জন্য ওনার কেন এত কাঁদে? উনি অযোগ্যদের জন্য কেন ভাববেন? অযোগ্য যারা চাকরি পেয়েছে তাদের তো শাস্তি দেওয়ার কথা, তাদের তার পেছনে কারা রয়েছেন তাদেরকে খুঁজে বের করে তাদের শাস্তি প্রদান করার কথা। এটা তো মুখ্যমন্ত্রী হিসাবে ওনার নিজে করার কথা। উনি সেটা কেন করতে পারলেন না? উনি কেন সেটা করতে ব্যর্থ হলেন? উনি যদি সেটা করতে পারতেন তাহলে তো আজকে এই ছাব্বিশ হাজারের এই পরিণতি হতো না। যখন সিঙ্গেল বেঞ্চ রায় দেয়, সিঙ্গেল বেঞ্চ কিন্তু বলেই ছিল যারা এই টেন্টেড ক্যান্ডিডেট আছে, যাদেরকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া গেছে, তাদেরকে বাদ দিয়ে তাদের জায়গায় নতুন যারা যোগ্য ক্যান্ডিডেট আছে তাদেরকে নিয়োগ করা হোক। তাহলে সেটা সেই রায় কেন মেনে নেননি? সেই রায়কে চ্যালেঞ্জ কেন করেছিলেন? তাহলে এখন ওনারা যে বলছেন আমরা সেগ্রিগেশন চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম, তালিকা দিয়েছিলাম, কোথায়? সবকটাই মিথ্যে কথা। উনি সব কথা মিথ্যে কথা বলে যারা কিনা আন্দোলন করছে এবং যারা এই ইয়ের যারা কিছু প্রার্থী আছেন যারা যোগ্য তাদেরকে সামনে রেখে যারা অযোগ্য তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে, আগেও করে এসছেন, বর্তমানেও করে চলেছেন।
সুপ্রিম আদেশ অনুযায়ী অপশন ওয়ান কাজে লাগান। অপশন ওয়ান অর্থাৎ হচ্ছে পরীক্ষার নোটিফিকেশন দেওয়া হবে, সেখানে অ্যাপ্লাই করা, পরীক্ষা দেওয়া, এবং অপশন দুইটাও কাজে লাগান, অর্থাৎ রিভিউ পিটিশনের দিকে নজর থাকবে, রিভিউ পিটিশনের অপশন খোলা থাকবে।
দেখুন, ওনার তো অপশান ওয়ান টু না, ওনার তো A B C D E কত কিছু ছিল, কোথায় গেল সেগুলো? এখন শুধু option A R option one R option two এ কেন ঠেকলেন? Option A B C D E উনি তো অনেক কিছু আগে বলে দিয়েছিলেন, সেগুলো কোথায় গেল? দেখুন, যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরকে আবারও আবারও বলছি, তাদেরকে কিন্তু যে ফ্রেশ যে নিয়োগ প্রক্রিয়া সেখানে বসতে হবে এবং তাদের উচিত এই যে মমতা ব্যানার্জির যে বিভিন্ন বক্তব্য বা ধরুন তার সাঙ্গপাঙ্গদের বিভিন্ন যে বিভ্রান্তমূলক বক্তব্য, সেসব বক্তব্যে না কান দিয়ে তাদের যে যোগ্য, তারা যে যোগ্য হিসাবেই চাকরি পেয়েছিল সেটা তারা নিশ্চিতভাবে সেটা প্রমাণ করা, আবারও প্রমাণ করতে পারবেন। তাদের ইমিডিয়েটলি পড়াশুনো শুরু করে দেওয়া উচিত এবং সেই যে পরীক্ষা, নতুন যে পরীক্ষা হবে তার প্রিপারেশন নেওয়া উচিত।
তিনিও বলছেন অ্যাপ্লিকেশন ফেলে রাখুন, পরীক্ষা দিন।
অবশ্যই সেটা ছাড়া তো আর কোনো উপায় নেই, সেটা উনি নিজেও জানেন, ওনার যে আইনি পরামর্শদাতা বা যারাই রয়েছেন তারাও জানেন, এছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু সেটাকে যদি উনি এক্ষুনি বলে দেন তাহলে তো ওনার বিরুদ্ধে একটা বৃহৎ আন্দোলন তৈরি হবে। ওই জন্য ওই যারা চাকরি হারিয়েছেন তাদেরকে একটু মাথায় হাত বুলিয়ে ভুল বুঝিয়ে রাখার চেষ্টা মাত্র।
শেষ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদেরটা বাতিল করা হয়েছে এবং যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারাও অন্য বিভাগে যোগদান করতে পারে, কোর্ট বলে দিয়েছে। এবং তার সঙ্গে তিনি আরও বলছেন আমরা তিন চারটে ডিপার্টমেন্ট অপশন দেব, সেটা আলাদা করে নোটিফাই করব।
বললাম তো, এটা চোরের সরকার, চোরদের কিভাবে গার্ড করতে হবে সেই ব্যবস্থা। কোর্ট কখন বলেছে? কোর্ট কোন কোন রায়ে বলেছে, কোন নির্দেশে বলেছে সেটা দেখাক দেখি। কোর্ট বলেছে যে যারা চুরি করেছে তাদের অন্য জায়গায় সুযোগ দাও? ইয়ার কি হচ্ছে? একটা একটা মামলার নির্দেশ নিয়ে ইয়ার কি হচ্ছে? ইনি রাজ্যের সর্বোচ্চ স্থানে বসে আছেন, এটা কি, এটা কিভাবে রাজ্য চালাচ্ছেন উনি? যারা দোষী ব্যক্তি তাদেরকে শাস্তি দেওয়ার বদলে বলছে ভাই তোমার এই রাস্তায় হচ্ছে না, তোমাকে আমি একই গন্তব্যে পৌঁছবো, তুমি এই এই রাস্তাটা ধরো, আর একটা রাস্তা ধরো, তোমাকে আমি একটা চোরাগলি দিয়ে ঠিক তোমাকে আমি চাকরিটা ব্যবস্থা করে দেবো, তুমি এই ডিপার্টমেন্টে না হোক সরকারি দপ্তরেরই অন্য একটি ডিপার্টমেন্টে তোমাকে করে দেবো। কিভাবে, কোন নির্দেশে, কোন আইনের বলে করবেন? যোগ যে কোনো পাবলিক এমপ্লয়মেন্টে এটা সরকারটা ওনার কোনো বাবার সম্পত্তি নয়, উনি চাইলেই যা ইচ্ছা তাই করতে পারেন না। নিশ্চিতভাবে অ্যাডমিনিস্ট্রেশনের কিছু পাওয়ার আছে, ওনারও মুখ্যমন্ত্রী হিসাবে কিছু পাওয়ার আছে, কিন্তু সেই পাওয়ারটা কিন্তু আরবিটারি কখনোই নয়। যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে equal opportunity in public employment মানে হচ্ছে আমাদের যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সমান অধিকার পাওয়ার যে অধিকার, সেটা কিন্তু ফান্ডামেন্টাল রাইট, সেটা কিন্তু যে কোনো ভারতবাসী বা যে কোনো পশ্চিমবঙ্গবাসীর কিন্তু মৌলিক অধিকার, সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার, সেটা কিন্তু কোনোভাবেই খর্ব করতে পারে না। যদি সেটা খর্ব হয় সেটা অবশ্যই যে আইন রয়েছে, যারা কোর্ট রয়েছে, সেটা কিন্তু যদি মামলা হয় কোর্ট কিন্তু অবশ্যই হস্তক্ষেপ করবে।
নিশ্চিতভাবে হস্তক্ষেপ করবে। এভাবে কিন্তু আরবিটারিলি এভাবে করা যায় না। কিন্তু উনি যা বলেন এবং উনি যা করেন সেটা কিন্তু কোনোভাবেই কোনো সময় মেলে না। উনি এখন বলছেন একরকম কথা, দেখবেন যখন নোটিশ আসবে সেরকম হয়তো কিছুই দেখা গেল না।